আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি জাবেদা এবং হিসাব সমীকরণ সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ serajulislam, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, উদ্দীপকে বলা আছে জনাব কামাল একজন ব্যবসায়ী, দুই হাজার আঠারো সালে তার লেনদেন ছিল নিম্নরূপ। এই লেনদেনগুলি আছে। ক নাম্বারে বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, তাই না? অনেক সহজ। এই যে এক তারিখে নগদ এক লাখ টাকা এবং আসবাবপত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন, এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। তো যাই ক নাম্বারের এইভাবে সমাধান করতে পারি। ক নাম্বারের সমাধানের জন্য আমরা এই যে আংশিক নিয়ে এসেছি উদ্দীপকের, এখান থেকে শুধুমাত্র যে লাল কালার দিয়ে রেখেছি যে তারিখটা, এই লেনদেনটি ক নাম্বারের অন্তর্ভুক্ত হবে। কারণ প্রারম্ভিক মূলধন মূলত এক তারিখের যে সম্পদগুলো নিয়ে আসে, নগদ এবং এই যে আসবাবপত্র নামে দুইটা সম্পদ নিয়ে এসে ব্যবসা শুরু করেছে, ওই দুটো যোগ করলে প্রারম্ভিক মূলধন হবে। তো আমরা তারিখের ঘরে লিখব দুই হাজার আঠারো জানুয়ারি এক, নগদ এই এক লক্ষ টাকা এবং আসবাবপত্র এই পঞ্চাশ হাজার টাকা, দুটো যোগ করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা শেষের ঘরে লিখব এবং এটি প্রারম্ভিক মূলধন হিসেবে গণ্য হবে। এবার আমরা খ নাম্বারের জাবেদা করব। খ নাম্বারে জাবেদা করতে বলেছিল, তো চারটা তারিখ নিয়ে জাবেদা করতে বলেছে, পাঁচ, বারো, পনেরো এবং বাইশ। এই চারটা লেনদেন নিয়ে আমরা এখন জাবেদা করব। তো যে চারটা লেনদেন নিয়ে জাবেদা করব সেই চারটা লেনদেন যে উপরে লিখে রাখলাম অঙ্ক করার সুবিধার্থে। মূলত নিচের অংশটুকু উত্তরের অংশ, উপরের অংশটুকু ওই উদ্দীপকের আংশিক নিয়ে এসে রাখলাম। তারিখের ঘরে লিখব দুই হাজার আঠারো জানুয়ারি এই পাঁচ তারিখ আয়কর প্রদান করা হলো। আয়করটা কিন্তু উত্তোলন, আয়করটা হচ্ছে মালিকের আয়ের উপরে কর প্রদান করা হয়, সেজন্য উত্তোলন হিসাব ডেবিট হবে এবং এই নগদান হিসাব ক্রেডিট হবে দশ হাজার টাকা। ব্যাখ্যায় লিখতে পারি আয়কর প্রদান করা হলো। এরপর বারো তারিখটা একটু ভালো করে বুঝি। বলা আছে ধারে পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা, শর্ত হচ্ছে দুই দশ নিট তিরিশ। এইটি হচ্ছে শর্ত। শর্ত এখানে আছে, এর অর্থ হচ্ছে দশ দিনের মধ্যে যদি পরিশোধ করতে পারি বা দশ দিনের মধ্যে যদি আমার কাছ থেকে যারা কিনেছে পণ্য তাদের কাছ থেকে টাকা পায়, তাহলে আমরা তাদেরকে দুই পার্সেন্ট ডিসকাউন্ট দিব। অর্থাৎ দশ দশ দিনের মধ্যে, আজ এই বারো তারিখের পর থেকে দশ দিনের মধ্যে যদি পরিশোধ করে তাহলে তারা দুই পার্সেন্ট ছাড় পাবে, যাকে বাট্টা বলা হবে। আর যদি দশ দিনে পরিশোধ করতে না পারে তিরিশ দিনে পরিশোধ করতেই হবে, কিন্তু নো ডিসকাউন্ট, কোনো ডিসকাউন্ট নাই, কোনো বাট্টা হবে না, পঁচিশ হাজার টাকায় শোধ করতে হবে। এর জন্য আমাদের জাবেদা প্রথম যেদিন করব সেদিন ধারে পণ্য ক্রয়ের জাবেদা হবে। এই শর্ত থাকলে যে ধারে পণ্য ক্রয় বোঝায়, তো ধারে পণ্য তো এই শর্ত আমরা যখন প্রথমে জাবেদা লিখব, এই শর্তের কোনো প্রভাব পড়বে না। যেমন ধারে বিক্রয়ের জাবেদা আমরা ধারে বিক্রয়ের মতো লিখব, প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, এটাই তো ধারে বিক্রয়ের জাবেদা করি, তাই না? ওইটাই লিখব। এই শর্তটা আমাদের প্রযোজ্য হবে এই যে বাইশ তারিখে টাকা পেয়েছি, বারো তারিখের টাকা, ওইখানে। শর্ত এখন আমরা কোথাও লিখব না, শুধুমাত্র এটা নিয়ে জাবেদা করব। তবে ইচ্ছে করলে ব্যাখ্যায় লিখে রাখতে পারি। এবার পনেরো তারিখ জীবন বিমা প্রিমিয়াম প্রদান করা হয়েছে পাঁচ হাজার। আচ্ছা, জীবন বিমা প্রিমিয়ামটা কিন্তু উত্তোলনের উত্তোলনের মধ্যে পড়ে, কারণ মালিকের জীবনের জন্য বিমা প্রদান করা হয়েছে, যেটি মালিকের ব্যক্তিগত খরচ হিসেবে গণ্য হয়। তাই জীবন বিমা প্রিমিয়ামের জন্য জাবেদা করব উত্তোলন হিসাব ডেবিট এই পাঁচ হাজার টাকা এবং নগদান হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। উত্তোলন কেন হলো? ওই যে জীবন বিমাটা উত্তোলনের মধ্যে পড়ে, জীবন বিমা, আয়কর এইগুলি মালিকের ব্যক্তিগত খরচ হিসেবে গণ্য করা হয়, সেজন্য উত্তোলন হিসেবে লিখতে হবে। এবার আসি বাইশ তারিখ। এই বাইশ তারিখটাই হচ্ছে এই শর্তের সাথে যুক্ত। বাইশ তারিখে কি বলছে? বারো তারিখে ধারে বিক্রয়ের পাওনা আদায় হলো, ঠিক দশ দিনের মধ্যেই আদায় হচ্ছে কিন্তু, অর্থাৎ এখানে কিন্তু এই দুই পার্সেন্ট ডিসকাউন্ট কার্যকর হবে, কারণ বারো তারিখে বিক্রয় করা হয়েছিল, বাইশ তারিখে পাওয়া গেল দশ দিনের মধ্যে। সেজন্য আমরা দেনাদারের নিকট থেকে টাকা পাওয়ার সময় কী জাবেদা করি? নগদান ডেবিট, দেনাদার ক্রেডিট, কিন্তু এখানে বাটটাও লিখতে হবে। তাই জাবেদা করবো, এই যে বাইশ তারিখ লিখব, নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। দেনাদারের কাছ থেকে টাকা পাওয়ার সময় যদি বাট্টা পাওয়া যায় তাহলে আমরা জাবেদা করবো নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকা কিভাবে লিখব? এই পঁচিশ হাজার টাকা প্রথমে ক্রেডিট দিকে প্রাপ্য হিসাবে লিখব, তারপর এই পঁচিশ হাজার টাকার উপরে এই যে দুই পার্সেন্ট শর্তে বাট্টা ছিল ওই দুই পার্সেন্ট হিসেব করে এইখানে লিখব, প্রদত্ত বাট্টা সোজা, সম্ভবত পাঁচশো টাকা হবে নাকি? পাঁচশো টাকা হবে। এবার এই পঁচিশ হাজার থেকে পাঁচশো টাকা বাদ দিয়ে চব্বিশ হাজার পাঁচশো নগদানের ঘরে হবে। বিষয়টি আবারও বলি, লক্ষ্য করি, এই বাইশ তারিখে কিন্তু টাকা দেয়া নেই, টাকা আমাদের হিসেব করে লিখতে হবে এই শর্ত দেখে। শর্তে বলা ছিল দশ দিনের মধ্যে টাকা পরিশোধ করতে পারলে দুই পার্সেন্ট ডিসকাউন্ট হবে, তো বারো থেকে বাইশ দশ দিন হচ্ছে, সেজন্য আমরা এই পঁচিশ হাজার টাকার উপরে দুই পার্সেন্ট ডিসকাউন্ট কেটে প্রদত্ত বাট্টায় লিখব, আর বাকি টাকাটা নগদে পাওয়া যাবে। সেজন্য টাকা লেখার সময় আমরা কিভাবে লিখব? এই যে পঁচিশ হাজার টাকা এই প্রাপ্য হিসাবের ঘরে ক্রেডিটে লিখব, আর পঁচিশ হাজার টাকার উপরে এই দুই পার্সেন্ট ডিসকাউন্ট পাঁচশো টাকা এই বাট্টার সাথে লিখব, আর পঁচিশ হাজার থেকে পাঁচশো বিয়োগ করে চব্বিশ হাজার টাকা এইখানে লিখব নগদান হিসাবে, কারণ নগদ পাওয়া পাওয়া যাচ্ছে পাঁচশো টাকা বাদে বাকি টাকা। এইভাবে আমরা এই জাবেদা করতে পারি। তো ব্যাখ্যা করে লিখেছি, কারণ অনেক সময় ব্যাখ্যা আসে, শিক্ষার্থীরা সমস্যায় পড়ে, সেজন্য ব্যাখ্যাও আমি লিখে দিয়েছি।
তো এ হচ্ছে খ নাম্বারের উত্তর। এবার আমরা গ নাম্বারের সমাধানের জন্য আবার হিসাব সমীকরণে যে ছক অঙ্কন করলাম, সময় সেভ করার জন্য আমি একটু দ্রুত অঙ্কন করে দিলাম যাতে সময় সেভ হয় সেই জন্য। তো ছক অঙ্কন করার পরে এবার আমরা উপরের অংশে লিখব, উপরের অংশে তারিখের ঘরে তারিখ, এবং এই যে এইখানে লিখব এ সমান এল প্লাস ও ই। এ মানে সম্পদ, সম্পদ কয়টা আছে? তো এই যে উপরে আমি হিসাব সমীকরণ যে সমস্ত যে সকল লেনদেন দ্বারা হিসাব সমীকরণ তৈরি করতে হবে সেই লেনদেনগুলি উপরে আমি নিয়ে এসে রাখলাম যাতে অঙ্ক করতে সুবিধা হয়। প্রথমে কি কি আছে লক্ষ্য করি, নগদ আছে, আসবাবপত্র আছে, ব্যাংক আছে, তাই না? নগদ, আসবাবপত্র, ব্যাংক, এই যে নগদ, ব্যাংক এবং আসবাবপত্র, এই তিনটা সম্পদ আছে। দায় পাশে আছে যে ধারে পণ্য ক্রয় করা হয়েছে সেজন্য প্রদেয় হিসাব আছে আর মূলধন আছে। শেষে মন্তব্য লিখব। এবার আমরা সমাধান করব। এক তারিখ লিখি দুই হাজার আঠারো জানুয়ারি এক। এখানে আমি লেনদেনের সম্পূর্ণ আনি নাই, শুধুমাত্র আংশিক নিয়ে এসেছি। দুই হাজার আঠারো এখানে লেখা আছে অবশ্য উদ্দীপকে। নগদ কত টাকা নিয়ে এসেছি? এক লক্ষ টাকা নগদে লিখব। ব্যাংক জমা কত টাকা, সরি আসবাবপত্র কত টাকা, পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্রের ঘরে লিখব। আর এই দুটা যোগ করে এক লাখ পঞ্চাশ হাজার টাকা মূলধনের ঘরে লিখব, পাশে লিখব প্রারম্ভিক মূলধন। এরপরে তিন তারিখ সোনালী ব্যাংকে জমা দেওয়া হলো, তো ব্যাংক জমা বৃদ্ধি পাবে, ব্যাংকের ডেবিট হবে, ব্যাংক জমা ডেবিট, তাই ব্যাংক জমার সাথে প্লাস হবে আর নগদ থেকে মাইনাস হবে। ব্যাংক ডেবিট নগদান ক্রেডিট, অর্থাৎ ব্যাংকে যোগ হয়েছে নগদ মাইনাস হয়েছে। এবার দশ তারিখ, দশ তারিখ লিখলাম তারিখের ঘরে ক্রয় করা হয়েছে ষাট হাজার টাকার পণ্য, নগদে ষাট পার্সেন্ট, অবশিষ্ট চল্লিশ পার্সেন্ট ধারে। কিভাবে লিখব লক্ষ্য করি, নগদে যে ষাট পার্সেন্ট, ষাট হাজার টাকা ষাট পার্সেন্ট ছয় ছয় ছত্রিশ হাজার টাকা, এটা নগদ থেকে মাইনাস হবে ছত্রিশ হাজার টাকা। আর এই টোটাল ষাট হাজার টাকা আমাদের মূলধন থেকে বিয়োগ হবে, আর বাকি চব্বিশ হাজার টাকা পাওনাদারের সাথে যোগ হবে। বিষয়টা আবারও বলি লক্ষ্য করি, ষাট হাজার টাকা ষাট পার্সেন্ট নগদের সাথে মাইনাস, আর বাকি চল্লিশ পার্সেন্ট চব্বিশ হাজার টাকা প্রদেয় হিসাবের সাথে প্লাস, কারণ ধারে পণ্য ক্রয় করলে প্রদেয় হিসাব বাড়ে। আর টোটাল যে ষাট হাজার টাকা ওটা মূলধনের সাথে মাইনাস হবে, পাশে লিখব পণ্য ক্রয়। এবার পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে আছে দশ তারিখের দেনা পরিশোধ করা হলো। তো দশ তারিখের দেনা যদি পরিশোধ করি, দশ তারিখে কয় টাকা দেনা ছিল? এই যে চব্বিশ হাজার টাকা ধার ছিল, এই ধার আমরা পরিশোধ করব। তাহলে কি হবে? পরিশোধ করলে নগদ টাকা কমে, নগদের থেকে মাইনাস হবে এই চব্বিশ হাজার টাকা, এবং এই প্রদেয় হিসাব থেকে মাইনাস হবে চব্বিশ হাজার টাকা, নগদ মাইনাস প্রদেয় হিসাব মাইনাস।
তো আমাদের লেনদেনগুলি লেখা শেষ, এবার আমরা যোগ করব, তাই না? তো এগুলো যোগ করার সময় এই এক লক্ষ থেকে সব কিন্তু বিয়োগ করব আমরা। এক লাখ থেকে সবগুলি বিয়োগ করে আমরা মাইনাস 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 করে এই টাকাটা পাবো, চব্বিশ হাজার টাকা পাবো। আর এই বিশ হাজার টাকা নিচে নামিয়ে দিব, এই পঞ্চাশ হাজার টাকা নিচে নামিয়ে দিব। এখানেও চব্বিশ হাজার প্লাস চব্বিশ হাজার মাইনাস মাইনাস প্লাস করে জিরো থাকে। আর এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল, সেখান থেকে ষাট হাজার টাকা বিয়োগ করে থাকে নব্বই হাজার। এখন আমরা যদি বাম দিক যোগ করি বিশ বিশ চল্লিশ আর পঞ্চাশ, সম্পদ সমূহ আমাদের হবে মোট নব্বই হাজার টাকা, এবং এই নব্বই হাজার টাকাও ডান দিকেও যোগ করে নব্বই হাজার টাকা হচ্ছে, অর্থাৎ দুই দিক কিন্তু সমান সমান হচ্ছে। আমরা লাস্টে উভয় দিকে ডাবল দাগ দিয়ে দিব। এইভাবে আমরা সমাধান করব হিসাব সমীকরণের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রতি তারিখ শেষে আমাদের উদ্বৃত্ত করলেও হতো, আবার এভাবে করলেও হবে, সমস্যা নাই। সবার শেষে আমরা যোগ বিয়োগ করে উদ্বৃত্ত মিলিয়ে দেব। তো এই ছিল আমার আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।